সম্মানিত চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘ কয়েকদিন থেকে আমি ভিডিও ইউটিউবে আপলোড দিতে পারতেছি না অনেক ব্যস্ততার কারণে। তো আজকের যে আলোচনা অনেক গুরুত্বপূর্ণ, যারা আলু চাষ করছেন তাদের জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে আজকের এই ভিডিওটি। তো যারা আমাদের ভিডিওটি কন্টিনিউ দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। তো আলুর বয়স অলরেডি 50 দিন যাদের পেরিয়ে গেছে সে বিষয় নিয়ে কথা বলবো। এই 50 দিন পর আপনারা কী কী পরিচর্যা করবেন এবং এই 50 দিনের মধ্যে যদি আপনি আলুর ক্ষেত সঠিকভাবে সঠিক পদক্ষেপ এবং ওষুধ দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সেক্ষেত্রে কি হয়, লেট ব্লাইট যেটাকে বলে। তো অলরেডি আমি লেট ব্লাইট নিয়ে 40 থেকে 60 দিনের মধ্যে আপনার কি স্প্রে করবেন, কোন ছত্রাকনাশক, সে বিষয় নিয়ে ইউটিউবে অলরেডি একটি ভিডিও আমি আপলোড দিয়েছি, চাইলে আপনারা দেখতে পারেন। তো আজকে যে হলো 50 দিন যাদের প্লাস হয়ে গেছে, অর্থাৎ 60 দিন 50 দিন বা 70 দিন এরকম বয়স হয়েছে তাদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনি যদি দেখাই এই যে আলুর এই যে লেট ব্লাইট, ঘন কুয়াশার কারণে যে আলুর যে ক্ষতিটা, অর্থাৎ লেট ব্লাইট গাছের মারাত্মকভাবে ক্ষতি করে, সেক্ষেত্রে আপনাদের যে স্প্রেগুলো করবেন, কি স্প্রে করবেন, বাজারে অনেক ওষুধ। তো আজকে যেটা বলবো, আমি যেটা বলবো আপনার যাদের বলবো যারা সুস্থ ক্ষেত তারা ম্যানকোজেব দিতে পারেন, যেহেতু যে আক্রান্ত ক্ষেত হয়ে যায়। অর্থাৎ আমি বলবো যে আপনারা 40 দিন পার হয়ে গেলে অবশ্যই এই ম্যানকোজেব চেঞ্জ করবেন। কারণ এর আগে বলছিলাম প্রথম স্প্রে 20 থেকে 25 দিনে ম্যানকোজেব, দ্বিতীয় স্প্রে 30 থেকে 35 দিনে ম্যানকোজেব। সেক্ষেত্রে কিন্তু ওই রকম সমস্যা হয় না, লেট ব্লাইট বা আর্লি ব্লাইট এসব আক্রমণ করে না। সেক্ষেত্রে শুধু ম্যানকোজেব দিয়ে গাছকে টিকানো যায়। কিন্তু যেমনি আপনাদের 40 থেকে পার হয়ে যায়, 40 দিন বয়স আলু পার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আলুর মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে লেট ব্লাইট। সেক্ষেত্রে কিন্তু আপনার ম্যানকোজেব দিয়ে কাজ হবে না। যদি সুস্থ ক্ষেত থাকে সেক্ষেত্রে আপনি ব্যবহার করলে কাজ হবে, যদি আক্রান্ত হয়ে যায় ওই ক্ষেত্রে আপনাকে ওষুধটা শেষ করতে হবে। তো আমি বলবো, তো আপনারা এর আগে নতুন একটি ওষুধ নিয়ে কথা বলছিলাম ক্যারিয়াল ফ্লেক্স। তো আপনারা 40 থেকে 60 দিনের মধ্যে পরপর দুইবার দেবেন, চাইলে এই সুন্দরভাবে ভিডিওটা দেখতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি ভালো ফলন পেতে চান, অর্থাৎ ঘন কুয়াশায় আবহাওয়া যে এত আপনারা দেখতে পাচ্ছেন না আমাদের মানুষের হাত পা টাটায়, সেক্ষেত্রে কিন্তু ক্ষেতের এই সময় যদি আপনি সেফটি দিতে না পারেন, অর্থাৎ প্রোটেক্ট দিতে না পারেন, অর্থাৎ এই আমি যে প্রোডাক্টটার কথা বলবো এই প্রোডাক্টটা যদি আপনি স্প্রে করেন, যত ধরনের ছত্রাক থাকুক না কেন দমন হবে কার্যকরীভাবে। এবং আপনার যদি কোনো ধরনের যে আবহাওয়া থাকুক না কেন, অর্থাৎ প্রতিকূল আবহাওয়া, সেখান থেকে ক্ষেতটাকে রক্ষা করবে এই ওষুধটি। তো তার আগে আমরা বলবো এই ওষুধটি আপনি সঠিকভাবে যদি ব্যবহার করতে না পারেন, সেক্ষেত্রে অনেক সময় আমরা ওষুধের আন্ডারডোজ করি, সঠিক নিয়মে ওষুধ ব্যবহার না করার কারণে কিন্তু আরও ক্ষতি হয়ে যায়। তো আজকে আমরা ওষুধের মাত্রা এবং নাম সে সম্পর্কে জানবো। তার আগে আমরা বলবো যে অবশ্যই অবশ্যই আপনার ক্ষেত প্রতিনিয়ত পরিদর্শন করবেন, কারণ যেভাবে ওয়েদারগুলো এবং আবহাওয়া, আপনারা অত্যন্ত প্রতিদিন সকাল বিকাল হোক, আপনারা একবার দুই দিন পর হলেও বা একদিন পর হলেও অবশ্যই ক্ষেতটা দেখবেন যে কি অবস্থা আছে, কারণ এটা আলুর ক্ষেত, এটি একটি সেন্সিটিভ চাষাবাদ। কারণ আলুর যে প্রধান সমস্যা সেটি হচ্ছে মড়ক। পোকার তেমনটা কোনো সমস্যা হয় না আলুর ক্ষেত্রে, পোকা নিয়ে চিন্তিত নাই, কারণ হালকা পাতলা আপনাদের সাইপারমেথ্রিন গ্রুপ এগুলো ওষুধ প্রয়োগ করলে আপনার পোকা সলভ করা যায়। কিন্তু সেক্ষেত্রে আমি বলবো এই মড়ক দমন, এই নাবি ধসা, এইগুলো যদি আপনি সঠিকভাবে দমন করতে পারেন, এটাই হচ্ছে আপনাদের প্রধান সমস্যা করে। সেক্ষেত্রে আপনাদেরকে ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তা আমি যদি বলি, এই যে মনে করেন অলরেডি লেগে গেছে লেট ব্লাইট, সেক্ষেত্রে আপনাদের যেহেতু এই আলুর বয়সটা অলরেডি 50 দিন পেরিয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা চাইলে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড, এটা বলতেছি কেন, এর দুটা উপাদান, একটা হচ্ছে মেটালেক্সিল, একটা হচ্ছে ম্যানকোজেব। তো এই দুইটা উপাদান দিয়ে গঠিত সিনজেন্টার রিডোমিল যদি আপনি ব্যবহার করেন, আপনার মড়ক যদি এসেও যায় সেক্ষেত্রে আর মড়ক এগোবে না, ওই অবস্থায় ব্রেক দিবে, ঠিক আছে। এবং বাকি যে আপনার ডগাটা আছে এবং নতুন কুশিগুলো, সেগুলোকে সেফটি রাখবে, অর্থাৎ কোনো ধরনের মড়কের জীবাণু সেখানে প্রবেশ করতে দিবে না। এবং যতই প্রতিকূল আবহাওয়া থাকুক না কেন, আপনার চাদর দিয়ে এক কথা বলতে গেলে মোড়াই দিবে, অর্থাৎ ঢেকে দেবে, আপনার জমিতে কোনো মড়ক আসবে না। তো অবশ্যই সেক্ষেত্রে কয়েকবার স্প্রে করা যেতে পারে, অর্থাৎ গাছের উপর ডিপেন্ড করে, আবহাওয়ার উপর ডিপেন্ড করে। তো আপনারা গাছের পরিচর্যা এবং গাছের উপর ডিপেন্ড করে স্প্রেগুলো করবেন। তো আমি বলবো আপনারা কমপক্ষে দুইবার অবশ্যই স্প্রে করবেন, চাইলে বেশি হতে পারে, এটা বললাম গাছের ওয়েদার অনুযায়ী হতে পারে। সেক্ষেত্রে আপনারা রিডোমিল গোল্ড, যদি আমি মাত্রা বলতে যাই, প্রতি লিটার পানিতে 5 গ্রাম হারে সুন্দরভাবে আপনারা স্প্রে করবেন। সাথে চাইলে আপনি পোকার ওষুধ অবশ্যই আপনারা অ্যাড করতে পারেন, সেক্ষেত্রে সাইপারমেথিন অথবা অ্যাবামেকটিন বেনজয়েট, এগুলো যে কোনো একটি আপনারা কীটনাশক অ্যাড করে আপনারা স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে বলবো ম্যানকোজেব, মেটালেক্সিল অত্যন্ত জরুরি, কারণ অতিরিক্ত বৈরী আবহাওয়া, সেক্ষেত্রে আপনার গাছকে সুস্থ রাখতে হলে এর বিকল্প আর কোনো নেই। তো অবশ্যই আশা করি ভিডিওটা বুঝতে পারতেছেন। মাত্রার ক্ষেত্রে যদি আমি বলি প্রতি লিটার পানিতে 5 গ্রাম, আবারও বলতেছি, এক্ষেত্রে কিন্তু কম বেশি হতে পারে, গাছের উপর ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনারা এই নিয়ম অনুযায়ী আপনারা যদি সুন্দরভাবে স্প্রে করতে পারেন, আপনারা বলবো যে 50 দিন পার হয়ে গেলে অবশ্যই স্প্রে করবেন, অন্তত দুইবার। কিন্তু যদি আপনার খেতে অনেক সময় কারো আলুর জীবনকাল বেশি, বিশেষ করে আলুর 90 দিনের মধ্যেই বা 100 দিনের মধ্যেই কোনোগুলো জেলা আগাম আলু আরও আগেই ঘরে সংগ্রহ করা যায় ফসল, সেক্ষেত্রে কম বেশি হতে পারে। তো অবশ্যই আপনারা এই নিয়মটা ফলো করে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।